আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমি রান্না করব আলু দিয়ে ডিম কষা। সবার প্রথমে আলুটা আমি কেটে নেব।
একটা ঝাঁক দাও, ওই বাটিটা বসা হয়।
দুজন মিলে করছি তরকারি। আলু আমাদের কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নেব। একটুখানি মামা গায়ে ভর্তি জামা, এই শ্লোকের মানে আপনারা জানলে কমেন্টে জানাবেন। এবার ডিম আলু আমি সিদ্ধ বসিয়ে দেব।
প্রেশার কুকারে আমি 3টে সিটি দিয়ে নিয়েছি। আলু আর ডিম সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলো আমি ছাড়িয়ে নেব। আলুটা সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি আর ডিমগুলো ঠান্ডা জল দিয়ে ভালো করে ছাড়িয়ে নিলাম। ডিম আলু কষা রান্নার জন্য কড়াটা আমি বসিয়ে দেব। কড়াটা আমাদের গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার সময় হাত দিয়ে ভালো করে চেপে পেঁয়াজগুলোকে ভেঙে ভেঙে দেবেন। এইভাবে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তেলের উপরেই দিয়ে দেব টমেটো কুচি। তাহলে টমেটোটা সুন্দরভাবে গলে যাবে। টমেটোটা গলে এসেছে, দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। আলু কষানোর সময় কাঁচা লঙ্কা দিলে তরকারিটার গন্ধ খুব সুন্দর হয়। দিয়ে দেব আদা রসুন বাটা, ধনে জিরে গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব হলুদ।
দিয়ে দেব গুঁড়ো লঙ্কা। ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। যারা গরম মশলার গুঁড়ো গন্ধটা পছন্দ করেন না, তারা এই কষার সময় দেবেন, তাহলে গন্ধটা থাকবে না। আর তরকারিটা হয়ে গেলে শেষে দিলে গরম মশলার গন্ধ বার হয়, অনেকে এই গন্ধটা নিতে পারে না। তাই যখনই কষবেন গরম মশলাটা দিয়ে কষবেন। দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলুটা। মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। এইদিকে তরকারির ঝোলটা ফুটছে, তার মধ্যে আমি ডিমটা ভেজে নেব। হালকা একটু লাল লাল করে নিলেই হবে। ডিম লাল করার সময় অল্প একটু নুন আর হলুদ দিয়ে ডিমটা আমি লাল করে নেব।
ডিম হালকা একটু লাল করলেই হবে, বেশি লাল করলে উপরেরটা চামড়ার মতো হয়ে যায়। জাস্ট এরকম একটু লাল লাল করে নিলেই হবে, তাহলে ডিমটা খেতে ভালো লাগবে। এবার এই ভাজা ডিমটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এইভাবে ডিম আলু কষা বাড়িতে বানিয়ে আপনারা ট্রাই করবেন। তরকারিটা আমাদের হয়ে এসেছে, উপরে ধনে পাতা ছড়িয়ে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন Supi kitchen-এ। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।